হবু স্বামীর সাথে ড্রয়িং রুমে বসে আছি। এমন সময় বেচারার পিঠে আমার মেয়ে গুনগুন এসে দুম করে এক কিল বসিয়ে বলল, কুত্তা, আমার আম্মুর সাথে কথা বলবি না। লজ্জায় আমার জান যায় যায় অবস্থা। আমার মেয়েটাকে আজ বাসায় রাখার কথা ছিল না। সারাদিন টনসিলের ব্যথায় কেঁদে বাড়ি মাথায় উঠিয়ে দুপুরের পর ঘুমিয়েছিল। ভেবেছিলাম ও ঘুমে থাকতেই কাজ হয়ে যাবে, কিন্তু কাজ হলো না। কি অকাজ কিন্তু কাজ হলো নাকি অকাজ হলো তা বেচারা জালাল সাহেবের মুখ দেখলেই বোঝা যাচ্ছে। এই ভদ্রলোকের সাথেই আমার বিয়ের কথা হচ্ছে। তিনি বাবাকে বলেছেন ঘরের মধ্যে কাজী ডেকে বিয়ে হবে, মাত্র পাঁচজন লোক নিয়ে আসবেন, একজন তার দুঃসম্পর্কের মামা আর বাকি চারজন কলিগ, ব্যাস কাজ হয়ে যাবে। কাজ কি আসলেই কতটা হবে নাকি হবে না এই চিন্তায় অস্থির হয়ে আছি। মেয়েকে কিছু বলার সুযোগ পেলাম না। মা এসে জোর করে নিয়ে গেছে ওকে ভিতরের ঘরে। ওর কান্না আর চিৎকারে জালাল সাহেবের অস্বস্তি দ্বিগুণ বেড়ে গেছে। তিনি নড়ে চড়ে বসে একটা অপ্রস্তুত হাসি দিয়ে বললেন, আবুদ্দা মাইয়া চ্যাত বেশি, হে হে হে। আমার ভেতরটা ধক করে উঠল। একজন মাস্টার্স পাস লোকের মুখের ভাষা একই হাল। আবুদ্দা জিনিসটা কি? ভদ্রলোক মনে হয় আমার ভুরু কুঁচকে তাকানোর ভাষা বুঝলেন। আবারও হে হে করতে করতে বললেন, কিছু মনে নিয়েন না, আমরার বানবাইরের মানুষ শুধু মানুষরে আবুদ্দা কই, তয় মাইয়ার চ্যাত বেশি, সমস্যা নাই। আমার নাম জালাল, এমন জালালি মন্ত্র দিমু মাইয়া এক মন্ত্রে কায়েত, হে হে হে। জালাল সাহেব কথাগুলো বলে বেশ মজা পাচ্ছেন মনে হচ্ছে। তিনি এই মুহূর্তে হাসছেন না, তবে জিহ্বার আগা দেখা যাচ্ছে। খেয়াল করে দেখেছি সারাক্ষণই তার জিহ্বা কিছুটা বের হয়ে থাকে, দেখলেই গা গুলিয়ে ওঠে। নিজেকে আর ধরে রাখতে পারলাম না, বললাম, জালাল সাহেব জি, আমার কথা বলতে আর ভাল লাগছে না, আজ তাহলে আসুন। জালাল সাহেব চলে গেলেন। ভাবতে অবাক লাগে, এই জিনিস বাবা খুঁজে বের করেছেন আমার জন্য। এর আগেও তিনজন দেখা হয়েছে, তাদের হাবভাব ভালো ঠেকেনি। আমি ডিভোর্সি একটা মেয়ে, তাই বলে কি, ইস, আর ভাবতে পারি না। রাতে পরিমন বুয়াকে ধরলাম, বলে দিলাম সে যেন গুনগুনের দশ হাতের মধ্যেও না থাকে। খুব অখুশি হয়ে হয়েছে বুঝতে পারছি, কিছু করার নেই। এই মহিলার কাছ থেকে গুনগুন এসব শব্দ শিখেছে। কদিন আগে একবার দেখলাম সে গুনগুনকে কোলে নিয়ে জানালায় দাঁড়িয়ে বলছে, ওই কুত্তাডারে স্যাপ দাও, কও থু থু, জায়গা মতো পড়ে নাই, আবার দাও থু। আমি বারান্দায় গিয়ে দেখি নিচে বাড়ির দারোয়ান দাঁড়িয়ে আছে। পরিমনকে ইচ্ছামতো ধমক লাগিয়েছে। মাকে জানিয়েছিলাম, বলল আর কদিন সময় দে, বুয়াটাকে ঘরের কাজে ভালো। তোর বাবা আর আমি তো প্রায়ই বিছানায় থাকি, হুট করে আরেকটা বুয়া কি চাইলেই মিলানো যায়? দেখি খুঁজতে হবে। বাবা ঘুমানোর আগে ডেকে পাঠালেন। টেনে টেনে বললেন, মা কিছু বললি টললি না তো, জালালকে কেমন লাগলো? ফোঁস করে বললাম, তোমার জালালি কৈতরকে না করে দাও বাবা, আমার দ্বারা এসব হবে না। বাবা বিছানায় কিছুটা উঠে বসলেন, আহত চোখে বললেন, জালালি কৈতর কি বলছিস? আমি long sixty years life পার করছি এই পৃথিবীতে। আমি সব বুঝি তা বলি না, তবে মানুষের ভিতরে চরিত্র বুঝতে খুব একটা বেগ পেতে হয় না। জালাল ছেলেটাকে আমি অনেক আগে থেকে চিনি। ওর সবচেয়ে বড় সমস্যাও ভেতরে বাইরে এক। মানুষ ভিতরে যা থাক, বাইরের চকচক আজ মিষ্টি জিনিসের মূল্য বেশি দেয়, তুইও দিচ্ছিস। বাবাকে কিছু বলতে গিয়েও পারি না। জালাল সাহেবের সাথে আগেও একদিন দেখা হয়েছিল। গুনগুনকে নিয়ে নাক কান গলা ডাক্তার দেখিয়ে ফিরছি। ফেরার পথে শঙ্করের মোড়ে দেখা হয়ে গেল। ফুটপাতে ল্যাটকা মেরে বসে পিরিচে ঢেলে চা ফু দিয়ে খাচ্ছে। আমাদের দেখে এগিয়ে এলেন। মেয়েকে দেখলাম লোকটাকে একদমই সহ্য করতে পারে না, ভয়ানক কান্না জুড়ে দেয়। লোকটা বলদের মতো হে হে করে হাসে, বারবার বিশ্রী ভাষায় বলে, এত চ্যাত তো ভালো না।
কাঁচায় না নোয়ালে বাঁশ পাকলে করে টাস টাস, চ্যাট কন্ট্রোল করতে হবে। মেজাজটাই বিগড়ে যায় শুনলে। মানুষের জন্মানোর অনেক সীমাবদ্ধতা থাকে, বিগড়ে যাওয়া জিনিস কপালে এসে ঠোয়া মারে বারবার। মনে হয় বাবার পায়ে পড়ে বলি, আমাকে নিয়ে তো ভেবো না তো তুমি, কিন্তু পারি না। আমার নিজেরও একটি মেয়ে আছে, আমি কিছুটা হলেও তাদের ভেতরের ঝড় ধরতে পারি। বাবা বিছানায় শরীর ছড়িয়ে দিয়ে উসখুস করতে লাগলেন। আমার হঠাৎ নীরবতা তাকে দ্বিধায় ফেলে দিয়েছে। আমি বাবার পাশে বসলাম, চুল টেনে দিচ্ছি, ভীষণ কান্না পাচ্ছে। মৃদুস্বরে ডাক দিলাম, বাবা। বাবা পাশ ফিরে শুয়ে কোনো মতে জবাব দিলেন, হুম। কিছু না বলেই বাবার ঘর থেকে বেরিয়ে গেলাম। বাবা যা ভাবার ভাবুক, বেশ বুঝতে পারছি তিনি অবাক হয়ে আমার আকস্মিক প্রস্থান দৃশ্য দেখছেন। জালাল সাহেবকে না করে দেওয়া হলো কিনা বুঝলাম না। বাবা এ ব্যাপারে আর কিছুই বললেন না কিছুদিন। বেশ কষ্ট পেয়েছেন বুঝছি। লোকটি বাবার সাথে ব্যাংকের একই শাখায় চাকরি করেছে অনেকদিন। বাবা principal office deputy general manager হয়ে গত বছর রিটায়ারমেন্টে চলে এসেছেন। এই লোক পাঁচ বছর যাবৎ এখনো ক্যাশ সেকশনে পড়ে আছে। আগে ভাবতাম ব্যাংকাররা হ্যান্ডসাম হয়, এখন ধারণা পাল্টে গেছে। জালাল সাহেবের রোদে চেওড়া চেহারা, নাকের উপর বিশ্রী একটা কাটা দাগ, সুতির একটা সাধারণ শার্ট পরে এসেছিলেন, ঘাড়ের কাছ থেকে তিলা পড়া, বুক পকেটের রংচটা হা করা শার্টের ইন একদিকে ঝুলে পড়েছে। সে একজন ব্যাংকার, ভাবা যায়? মাস দুই আগে এক দুপুরে বাবা এসে লোকের কথা বললেন, ইনিয়ে বিনিয়ে আমার দুর্ভাগ্যের কথা বললেন। আমার স্বামী রেশাদ মাল্টিন্যাশনাল কোম্পানিতে ছিল। গুনগুন পেটে আসার ছয় মাসের মাথায় সে তার এক সুন্দরী মেয়ে কলিগের হাত ধরে নতুন সংসার পাতিয়েছে। ডিভোর্স লেটার পেয়ে আমার আমেরিকান ভাই বোনরা প্রথম দিকে বেশ হম্বিতম্বি করলেও আমি নিষেধ করেছিলাম। অনেক নারীবাদী এসে ভিড় জমিয়েছিল, কান দেয়নি। নারী অধিকার খাটানোর নামে এ দেশীয় নোংরা মামলা মোকদ্দমায় বৃদ্ধ বাবা মাকে আর অসহায় কাঠগড়ায় দাঁড় করাতে মন সায় দেয়নি। আমার নিজের একটা আদালত আছে, সেখানে সারা জীবনের জন্য রেশাদ অধ্যায় দাফন করে দেওয়া। এর চেয়ে বেশি কিছু আমার মাথায় নেই না, আমি এমনই। একটা ভালো চাকরি করতাম প্রাইভেট ফার্মের মানব সম্পদ ব্যবস্থাপনাতে, বেশি দিন করতে পারিনি। ডিভোর্সি মেয়ে শুনলেই কিছু পুরুষের সহানুভূতি বেড়ে যায়। গাধাগুলো বোঝে না নারী জাতি জন্মসূত্রে সহানুভূতির চোখ আর শিকারীর চোখ খুব ধরতে পারে। তবু দাঁতে দাঁত চেপে চালিয়ে যাচ্ছিলাম। মেয়ের একটা ভবিষ্যৎ আছে। শেষ পর্যন্ত সেই ভবিষ্যতের কথা ভেবেই আমার চাকরি ছাড়তে হলো। অন্য ধরনের ভবিষ্যৎ। গুনগুনকে দেখভালের কেউ নেই। বাবা মা দুজনেই অলরেডি একবার করে মাইল্ড হার্ট অ্যাটাকের রুগী হয়ে বসে আছেন। প্রবাসী ভাই বোনগুলো বিরক্ত হচ্ছে, মুখে না বললেও বুঝি। জালাল সাহেবের কথা বলতে গিয়ে বাবা প্রথমে সহজভাবে স্বীকার করলেন, তারও আগে স্ত্রী আর আমার গুনগুনের মতো একটি মেয়ে ছিল। শ্বশুরবাড়ি ছিল পটুয়াখালীতে। স্ত্রী কন্যা বেড়াতে গিয়ে লাউকাঠি নদীতে একসাথে নৌকাডুবিতে মারা যায়, আর বিয়ে করেননি। বাবার কথা ভেবে খারাপ লাগে। দেখা হলেই ঝিমিয়ে ঝিমিয়ে বলেন, মারে, আমরা বলি জীবন অনেক ছোট, কিন্তু জীবনের রাস্তা অনেক বড়। শুধু আবেগ দিয়ে জীবন চলে না, এটা মাথায় রাখিস। তোর মুখের দিকে তাকাতে পারি না।
বাবাকে অবশেষে আমার মুখের দিকে তাকানোর ব্যবস্থা করতেই হলো। কোনো জারিজুরিতে কাজ হলো না। নিজের পছন্দ অপছন্দের কথা বলতে পারবো না। এতটা পিছিয়ে পড়া মানসিকতার মেয়ে আমি কখনোই ছিলাম না। তবু মনে না নিলেও মেনে নিলাম। এক সন্ধ্যায় এক লাখ এক টাকা কাবিন বেঁধে জুব্বা পরা এক কাজী এসে পুরনো কবিতার মতো সুরেলা কণ্ঠে ছেড়ে বললেন, বলো মা কবুল। আমি কবুল বলে নিজের জন্য এক কাপ কফি বানাতে চলে গেলাম। কিচেনে গিয়ে কিছুক্ষণ কাঁদার চেষ্টা করলাম, কান্না আসলো না। কবুল বলার মুহূর্তে প্রত্যেক মেয়ের বুকের মধ্যে অদ্ভুত এক ঝড় ওঠে। নিমিষেই পৃথিবীর সবচেয়ে পরিচিত জগৎ চোখের সামনে দূরে চলে যেতে দেখার মতো কষ্টকর অভিজ্ঞতা কেবল আরেকটি মেয়েই বোঝে। আমি জন্ম হতভাগিনী। এই তীব্র বেদনাদায়ক অভিজ্ঞতা দ্বিতীয়বার নিতে হলো। দুই রুমের ছিমছাম এক বাসায় বাসরের ব্যবস্থা হয়েছে আমার। পাশের ঘরে একবার গিয়েছিলাম। ঘরের দেওয়ালে চোখ ফেললে হঠাৎ চমকে যেতে হয়। একটি ছোট ফ্রেম পেরেক দিয়ে ঝুলিয়ে রাখা। জালাল সাহেব বেশ রূপসী একজন মহিলাকে হাতের বেড় দিয়ে ধরে রাখা। মাঝখানে ঝুঁটি বাঁধা একটি মেয়ে হাসছে। মেয়েটির সামনের একটি দাঁত পোকা খাওয়া। পুরো শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। আমার গুনগুন কি করছে ও এখন? রাতে ভালো করে খাইয়ে দিলেও আসতে পারিনি। মা বললেন উনি দেখবেন। মা ছাড়া তার সন্তানকে কি আসলেই সবাই দেখতে পারে? মাঝরাত পর্যন্ত একা ঘাড় গুজে বসে রইলাম। জালাল সাহেব তার মামা মামিকে এই মাঝরাত্রিরে এগিয়ে দিতে গিয়েছেন ঘরের নতুন বউ রেখে। মন খুলে কাঁদবো ভেবেছিলাম, অদ্ভুত কারণে এবারও কান্না আসে। অনুভূতি ভোতা হয়ে গেল কিনা কে জানে। হঠাৎ দরজায় খুট করে শব্দ হলো। তাকিয়ে দেখলাম বেচারা বৃষ্টি মাথায় নিয়ে ঢুকেছে, ভিজে চুপসে গেছে একেবারে। আমাকে দেখে আগের গা জ্বালা ধরা হে হে হাসি দিয়ে বলল, শুভ কাজে দেরি হয়ে গেল, ফার্মেসি ব্যাটারা বৃষ্টি দেখা সব ভাগছে, তবে চিন্তা নাই, এখন সব তাড়াতাড়ি হবে। হে হে হে। কেঁপে উঠলাম। সমস্ত শরীর জুড়ে ঘেন্না এসে ভর করেছে। জালাল সাহেব নিজেই ভেজা কাপড় ছেড়ে কেবল পায়জামা আর স্যান্ডো গেঞ্জি পরে পাশে এসে বসলেন। কান্নাকাটির কিছু নাই, মেয়েও কান্দে মাও কান্দে, কই যাই আমি? চুপ করে রইলাম। জালাল সাহেব আমার হাত ধরলেন। হাত ধরাটা একটু অন্যরকম মনে হলো। তিনি আমাকে বাসর শয্যা থেকে নামিয়ে পাশের ঘরে নিয়ে গেলেন। সেখানে সেমি ডাবল একটা খাট রাখা আছে। খাট আলো করে আমার গুনগুন একটা কোলবালিশ জড়িয়ে ঘুমাচ্ছে। জালাল সাহেব গুনগুনের কপালে হাত বুলিয়ে বললেন, আমার মেয়েটার গায়ে জ্বর এসে গেছে, ওর জন্যই ফার্মেসিতে গিয়েছিলাম। চিন্তা করো না, আজ তুমি এই ঘরে একা থাকো, আমি আমার মেয়ের পাশে থাকি, বুঝছো? ঘটনার আকস্মিকতায় থমকে গেছি। ভদ্রলোক কোনো এক ফাঁকে আমার মেয়েকে বাবার বাসা থেকে নিয়ে এসেছে। তার ঘাড়ের পাশটাই খেয়াল করলাম, গুনগুন বমি করেছিল মনে হয়। মুছে ফেলার পরও পুরো যায়নি। জালাল সাহেব উঠে এসে আমার মাথায় হাত রাখলেন। একটু গোসল দিয়ে আসি, গেঞ্জির মধ্যে সারা পিঠে বমি। আমার উপরে রাগ রাখো না, আমার এই চেতা মেয়েটারে আমি খুব পছন্দ করি। অসুস্থ মাইয়া দূরে রেখে বাপ মা থাকতে পারিনি কও। ভদ্রলোকের কাছে ঘেঁষে দাঁড়ালাম। সে হাসি হাসি মুখ করে আমার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। তার ঈষৎ বের হয়ে থাকা জিহ্বা দেখতে এখন খুব একটা খারাপ লাগছে না। আমি জালাল সাহেবকে না ভুল বলছি, আমার হে হে করা স্বামীকে অস্ফুটে বললাম, একটা কথা বলবো? বলো। আপনার বুকে একটু মাথা রাখতে চাই। মানুষ কত অদ্ভুত প্রাণী, এত কষ্ট বঞ্চনার যেই আমি এক ফোঁটা পানি ফেলিনি চোখ দিয়ে, সেই আমি এতদিনের অপরিচিত এক বুকে মুখ গুজে দিয়ে কান্না চাপার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।